ইসরায়েল মেধায় সেরা, ইসরায়েল পরিকল্পনায় সেরা, ইসরায়েল টাকা পয়সায় সেরা। তাই ওরা একশো ষাট আশি কোটি মুসলমানকে ধ্বংস করার জন্য প্ল্যানিং দিয়েছে। তার মধ্যে অন্যতম একটি প্ল্যানিং হলো আল্লাহ এবং নবী এই দুইয়ের মধ্যে ফাটল ধরিয়ে দেওয়া। আল্লাহ এবং নবী এই দুইয়ের মধ্যে পার্থক্য তৈরি করে দেওয়া। পয়েন্ট আউট করেছে। এক, কোরআন এটা আল্লাহর বাণী, কিন্তু হাদিস এটা আল্লাহর বাণী নয়। কোরআন এটা আল্লাহর বাণী, এটা মানতে হবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, এটা মানার অত প্রয়োজনীয়তা নেই। মিখাইল মিখাইল পেত্রভ আট নাম্বার পয়েন্টে মুসলমানদেরকে ধ্বংস করার যে প্ল্যানিং দিয়েছেন, সেই প্ল্যানিং এর এই প্ল্যান উপস্থিত রয়েছে। বিশ্ব পরিক্রমায় ধীরে ধীরে আমরা সেই দিকে অগ্রসর হচ্ছি। ইজমার প্রয়োজন নেই, কেয়াসের প্রয়োজন নেই, অতএব হাদিসেরও প্রয়োজন নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিমুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করো, যখনই কোরআনের আদেশ পেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন আলাইহিস সালাম নামাজের নিয়ম পদ্ধতি শিক্ষা দিয়ে দিলেন। আল্লাহ নবী যখন আদেশ পেলেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ইত্যাদি ইত্যাদি, এই এই নারীকে বিয়ে করা হারাম, অমনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিলেন, ইনি তোমার মা, বিয়ে করা হারাম, ইনি তোমার দাদি মায়ের মূল, ইনি তোমার নানি মায়ের মূল, বিয়ে করা হারাম, ইনি তোমার দাদি বাপের মূল, এটা বিয়ে করা হারাম, ইনি তোমার মেয়ে, এটা বিয়ে করা হারাম, এটা তোমার নিজ বোন, এটা বিয়ে করা হারাম, এটা তোমার ফুফু, এটা তোমার আপন খালা, এটা বিয়ে করা হারাম। চোদ্দ নারীকে আল্লাহ নবী চিহ্নিত করে দিলেন, বাকি নারীদেরকে বিয়ে করা বৈধ করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদেশ প্রদান করলেন, তোমাদের তোমাদের জন্য রক্তকে হারাম করলাম, খিনজিরকে হারাম করলাম, মৃতকে হারাম করলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দেখে চিহ্নিত করে বুঝিয়ে দিলেন যে মৃতকে হারাম করা হয়েছে, এর পরেও মাছ নামক একটি প্রাণী, এই মৃত মাছ, এটা খাওয়া তোমাদের জন্য আল্লাহ হারাম করেননি। যারা হাদিস মানতে ইচ্ছুক নন, এই ধরনের এশিয়া মহাদেশের প্রখ্যাত নেতা, আলেমে দ্বীন বলে বিবেচিত পরিচিত, কোন একটি সালে আমাদের পার্শ্ববর্তী দেশে আমরা একাধিক আলেম ওলামা, এই বিখ্যাত এশিয়া মহাদেশের প্রধান, তিনি একদিকে যেমন ডাক্তার, অন্যদিকে ধর্মীয় জ্ঞানে ও পাণ্ডিত্য অর্জন করেছেন। আমরা তার সাথে এক জায়গায় বসলাম, আমি নেতৃত্ব দিয়েছিলাম। মিখাইল পেত্রভের রিপোর্ট সামনে রেখে যখন তাকে কথা বললাম।